গাজীপুরের শ্রীপুরে বীর মুক্তিযোদ্ধা, আইনজীবী ও কলেজ শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার ৫২ জন বিশিষ্ট ব্যক্তি বিএনপিতে যোগ দিয়েছেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মাহাবুল আলমের প্রতিবেদনে। বুধবার শ্রীপুর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে গাজীপুর-৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার এসএম রফিকুল ইসলাম বাচ্চুর হাতে ফুল দিয়ে তারা বিএনপিতে যোগদান করেন। বীর মুক্তিযোদ্ধা হাজী আফতাব উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আফাজ উদ্দিন সরকার, কফিল উদ্দিন, মফিজ উদ্দিন আহমেদ, বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান, আমিনুল হক, বিশিষ্ট ব্যবসায়ী হুমায়ুন সরকার, শ্রীপুর সরকারি কলেজের সেলিম মোল্লা, অধ্যাপক আব্দুল হান্নান শেখ সহ ৫২ বিশিষ্ট ব্যক্তি বিএনপিতে যোগদান করেন। যোগদান উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া করা হয়। শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির সরকারের সভাপতিত্বে সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় যোগদান অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মোতালেব, সদস্য সচিব খায়রুল কবির মণ্ডল আজাদ, সদস্য এসএম মাহফুল হাসান হান্নান, শ্রীপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আহসান কবির, আহ্বায়ক কমিটির সদস্য আবুল প্রধান, সাইফুল ইসলাম খোকন প্রধান, রেজাউল করিম খোকন, সাফায়েত হোসেন আকন্দ, বিল্লাল হোসেন, টিপু সুলতান সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির আহ্বায়ক জনাব জননেতা আব্দুল মোতালেব দায়িত্ব গড়ে তোলার জন্য সমস্ত ক্ষেত্রে আমরা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু সাহেবের সাথে আছি, তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ।
শ্রীপুর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আব্দুল মোতালেব ভাই বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা যারা আছেন এবং সুশীল সমাজের, শিক্ষক সমাজের ব্যবসায়ী, আজকে যারা আমাদের বিদ্যুৎ নেতৃত্ব আস্থাশীল হয়ে আমাদের গাজীপুর প্রার্থী নারী আল্লাহ আজকে কথা করতেছেন। আজকে সম্মানিত সভাপতি বাচ্চু সহ আমাদের সমাজের আমি অ্যাড্রেস করলাম না। আমাদের সকলের প্রিয়, আপনাদের সকলের প্রিয় আমাদের জনাব সভাপতি সরকার আশিকুজ্জামান বারবার ফোন আসতেছে আমাকে এখানে যাওয়ার, মানে বাড়ি যাওয়ার জন্য। আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, আসলে খুবই প্রিয় করে কাজটা করে। তাই আমি কথা বলার মতো সময় নাই। আজকে যে আমি এই যে আলমাস ভাই
করবেন বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি।